আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণী তিন দশমিক তিনের তেরো নম্বরের ক নাম্বার অঙ্কটা করব, মান নির্ণয়। তো প্রথমে আমরা এই অঙ্কগুলো করছি। এর আগের ভিডিওগুলোতে আমরা উপরের অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো এখানে দেখো বলা হচ্ছে মাইনাস সেভেন, মাইনাস এইট এবং হচ্ছে মাইনাস এবং ব্র্যাকেটে রয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ। এখন একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে ব্র্যাকেটের আগে এখানে কিন্তু কোনো চিহ্ন নেই, না থাকলে কিন্তু প্লাস ধরতে হবে। তাহলে প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাস হচ্ছে কি মাইনাস, আমরা সেভেন মাইনাস এইট লিখবো এবং মাইনাসে মাইনাস হচ্ছে কি প্লাস হচ্ছে কত টোয়েন্টি ফাইভ। এখন আমরা কি করব, একদম সহজে করব, সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ অর্থাৎ প্লাসেরগুলো আমরা আগে লিখে নিব। লিখে নেওয়ার পরে এই যে এখানে মাইনাসগুলো রয়েছে এগুলোকে আলাদা করে একসাথে লিখবো, সেভেন আর এইট এটা একসাথে লিখবো, মাইনাসগুলোকে একসাথে লিখলাম। তার মানে হচ্ছে এটা কিন্তু অ্যাকচুয়ালি মাইনাস আছে, এটাও মাইনাস, কিন্তু দেখো এটা দ্বারা গুণ করলে মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস এবং মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস। আমরা শুধুমাত্র মাইনাসগুলোকে আলাদা করে এভাবে লিখলাম, প্লাসটাকে আলাদা করছি। তো প্রথমে টোয়েন্টি ফাইভটা লিখে নিব, এরপর এই যে দুইটা যেহেতু মাইনাস আমরা যোগ করে দিব, তোমার হচ্ছে কি সেভেন আর এইট আমরা যদি প্লাস করি তাহলে হচ্ছে ফিফটিন অর্থাৎ পনেরো। আমরা যদি এখন প্লাস মাইনাস করি, কেন প্লাস মাইনাস করবো, কারণ এই যে টোয়েন্টি ফাইভের আগে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে এখানে কিন্তু প্লাস ধরতে হবে, আর এখানে কাছে মাইনাস, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, তো আমাদেরকে বলতেছে বিয়োগ করার জন্য। তাহলে টোয়েন্টি ফাইভ থেকে এটা ফিফটিন আমরা যদি বিয়োগ করি তাহলে হবে কত টেন, ঠিক আছে। এখানে একটা চিহ্ন দিতে হবে, সেটা হচ্ছে প্লাস। কেন প্লাস, কারণ বড় সংখ্যার আগে প্লাস আছে তাই এখানেও প্লাস, তবে সামনে প্লাস চিহ্নটা বসাতে হয় না। তাহলে আমাদের উত্তর চলে আসছে, আমরা লিখব নির্ণেয় মান হচ্ছে কত টেন, আর এখানে আনসার হবে হচ্ছে টেন। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তো আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের প্লেলিস্টে যাবে।